কালকে অনেক চেষ্টা, অনেক কষ্ট করার পরও পিঠা হয়নি, পিঠা বানাতে পারিনি। তো আজকে হলো ইতি আপা কি সুন্দর করে পিঠা বানাচ্ছে, এই দেখেন কত সুন্দর।
কি ফাইন হয়েছে
আপনারা আবার কমেন্টে বলেন না যে ইতি আপা করছেন আপনার যাকে। আমাদের দুইজনের বাড়ি পাশাপাশি, আমরা একই স্কুলে পড়েছি, একই বাড়িতে বিয়ে হয়েছে।
বান্ধবীর মতো,
হ্যাঁ, বান্ধবীর মতো। এই জন্য আমরা দুইজনাক দুইজনার নাম ধরেই ডাকি, তুমি আমি করেই কথা বলি, এটা রং ভাববেন না।
যা হিসাবে হয় না।
হ্যাঁ, যা হিসাবে হয় না, ফ্রি মাইন্ড, যখন যার ইচ্ছা হয় সে সেভাবে ডাকে, কথা বলে।
একটাই আফসোস, কালকে কত রাত ভরে কতগুলি আটা নষ্ট করলাম, একই আটা দিয়ে এখন পিঠা হচ্ছে।
হুম, তারপরে আবার দেখেন আজকে আবার চাল ভিজাইছি, যে আজকে আবার ট্রাই করব যে কিভাবে পিঠা সুন্দর করা যায়।
কতগুলি আবার চাল ভিজানো হয়েছে,
এই দেখেন আজকে আবার কতগুলা চাল ভিজাইছি, এই চাল এখন আবার ব্লেন্ডারে আটা বানাবো, তারপরে আবার পিঠা তৈরি করব। তাও আমাদের ননদের স্বামীকে খাওয়াবোই, নন্দাই।
কি ফাইন পিঠা হচ্ছে না। নন্দাইকে পিঠা খাওয়াই ছাড়।
কালকে আমি খাওয়াইতে পারি না, আমার অনেক আফসোস হয়েছে। আমি মনে হচ্ছে সারা রাত আমি ঘুম পাড়তে পারছি না, যা হারে বেচারিটা বেচারিটা খাওয়ার জন্য ই করছে।
ওখান থেকে আসি শুয়ে পড়ি, আমি ছায়া কষি কতগুলি আটা নষ্ট হলো তোর বাপি মার। বাপি মা কয়, আমি কইছি আমার খামা খায় টাকাগুলিও নষ্ট হইলো খামা খায়।
হ্যাঁ, আর কষ্ট কত,
এসব বিষয় এরকমই হয়।
খুবই খারাপ লাগেছে। তা আমি ভর্তা সব কিছু সুন্দরভাবে ফ্রিজে রাখছি, আমরা আজকে বানাই সুন্দরভাবে সবাই মিলে খাবো ইনশাল্লাহ।
কালকেও দুপুরে রান্না করে পিঠা বানানোর জন্য ভাত খাইছিলাম না, এখনো ভাত খাতে যায় না, এখনো তরকারি কড়াইতেই রয়েছে, নামায়ও নাই।
কি তরকারি রান্না করেছ?
আলু, বেগুন আর যে মাছ বড়ি,
এটা আমাদের বিখ্যাত খাবার না, জনপ্রিয় খাবার কুমড়ো বড়ি। শীতের দিনে শীতের সবজি দিয়ে কুমড়ো বড়ি মাছ খুব ভালো লাগে। দেখেন পিঠা দিয়ে ধোয়া উঠছে, অনেক সুন্দর। এই পিঠার জন্য কালকে জন্মদিনও যেতে পারিনি কো, শিরিনার যে কত না রাগ হয়েছে আল্লাহই জানে।
খাইতেই পারলাম না।
তা কি তারপরে মনে হয় আমার আমার মনে হয় যে শিরিনাই মনে হয় বুদ্ধি শব্দ যে ওরে যেন পিঠা না হয়, আমার জন্মদিনে আসলো না কো, তাতেই মনে হয় হয়নি।
স্বাদ একই আটা, একটা কি একটা ই না, একই আটা দিয়ে যে কি সুন্দর পিঠা উঠছে।
হ্যাঁ, একই আটা দিয়ে আজকে হলো আর কালকে হলো না, কারণটা কি?
কালকে তো একভাবেই গুলাইছি, কিন্তু আমি তো গুলালাম না।
হ্যাঁ, কারণটা কি? তুমি গুলাইলে হলো না, আবারও দাদি গুলাই দিল, তাও হলো না, ওইটা আরো বেশি ছেত্রি গেল, মনে হচ্ছে যে চাপটি হয়ে যাচ্ছে।
লাস্টে কিন্তু আমরা চাপড়ি বানাও খাইতে পারিনি।
হ্যাঁ, ওইভাবে পাতিলে করে ফ্রিজে রাখিছি, দুই একদিন পরে হয়তো ফেলা দেবো না,
এবার লিয়ে এবার দেখি তো গুলা দিয়ে হয় নাকি।
আনবো।
হ্যাঁ,
এই দেখেন কালকের আটা দেখছেন, এক পাতিল আটা, আরও এক পাতিল ফেলাই দিছি।
এখানে একটু থাক গরম হোক।
আলাদা আলাদাভাবে করাই ভালো।
আজকাল তো কাল আমার ছায়াও আমাকে রাগ করলো, তুমি ঠান্ডা পানি দিয়ে করো। তাই এইভাবেই তো গুলা করা হয়। একটু কুসুম কুসুম গরম পানি আমি দিই, লাড়তে হবে, ঠান্ডাটা একটু হোক।
আচ্ছা, আমরা এদিকে আস্তে আস্তে বানাই, সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। এই ভিজানো চাল এখন এই যে ছায়া ব্লেন্ডার করে দিচ্ছে। এই এই ফিসানো চাল দিয়েই আজকে পিঠা হবে, সুন্দর সুন্দর ফুলকো পিঠা। করো করো, কাজের মেয়ে হয়ে গেছে দেখো,
মেল আলা মেল, মেল আর দরকার নাই।
মেলালা দেখে খসছে নাকি না পানি টানি দেয়া লাগবে নাকি দেখ।
ওই একটুখানি হচ্ছে কোনে।
এই কি দেখো তুমি, দেখো দেখো কোন একটুখানি হবে।
কারেন্ট কারেন্ট ধরবি আর না হয়তো প্লাস্টিক আর ইদি একটু লাড়া দে, তাই হবে না, হবে না লাড়া দেওয়া লাগবে। ভালোই হচ্ছে।
ও দাদা সেদিন নিয়ে যায় দেখো কি হয়।
এ নাই কারেন্টের পিলাক খুলে দিলি তো হয় রে,
না কিছু হবে না, কোন ইয়ে আছে।
তাও কারেন্ট কারুক ছাড়ে না। আজকে খুব সুন্দর পিঠা হয়েছে জানো,
কালকে বানাইছিল।
কালকে আমরাই বানাইছিলাম কিন্তু কোনো একটা দোষ পড়ছিল এই জন্য হয়েছিল না, আজকে আবার সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তো আপনার ভাইয়াকে গরম গরম পিঠা আর ভর্তা দিয়ে খাইতে দিয়েছি, মজা লাগছে না?
সব জায়গায় সব জায়গায় পিঠা হয় না,
ঠিক মজা লাগছে না? এখন আমার নন্দাই আসবে, তাকে খেতে দিব। কি করলো ফোন দিয়ে?
আসেনি এমন ডিউটির তাই
ও আসলে আসবে,
কটা বানাইনি থুয়ে বাদ দাও, ভাই আসুক।
তারপরে খাবি না। স্বামীরাও খাচ্ছে।
নাহলে তোমার ঠান্ডা হয়ে গেলে এটা খাওয়া যায় না তো।
হুম, গরম গরমই ভালো লাগে। তো এই যে ভাইয়া চলে আসছে, ভাইয়া পিঠা খাইতে দিচ্ছি। ভাইয়া তো না বড় নন্দাই, এই যে ননদ নন্দাই। আর তানভীর বসতে যাচ্ছে না ওর ফুবুকে। তুমি ওঠো বাবু, ফুবুক বসতে দাও। ভাইয়া কাল থেকে এই পিঠা খাওয়াইতে চাচ্ছি কিন্তু খাওয়াইতেই পারছি না। ভাল লাগছে ভাই?
হুম, খুবই সুন্দর হয়েছে।
এবার কি পিঠা খাবেন? কি গাছে আবার কি পিঠা?
এবার যা পিঠা হবে ভাপা পিঠা, সামনে শনিবার সকালে।
সকালে? না না, এরম রাতেই। সকালে পিঠা খাই বড়াপা, রাইতে।
শীতের দিনে সকালবেলা রোদ্রে বার করে পিঠা খেতে মজা লাগে।
ভাপা পিঠা
সকালবেলা, সকালবেলা থেকে তো আমার মনে হচ্ছে যে সন্ধ্যা বানালেই ভালো হয়।
আগের দিন সব পিঠ ফাটকে রাখবো,
আগের দিন সব রেডি করে রাখতে হবে, খালি সকালে উঠে বানাবো।
সকালে উঠে চুলা জ্বালা, খালি ভাপা পিঠে বানাবো। ভাপা পিঠে সকালবেলায় ভালো লাগে।
তাহলে সকালবেলার নাস্তা হবে না নাকি?
হুম, তারপরে দুপুরবেলা গোশ ভাত দিয়ে বানিয়ে
আচ্ছা, আমি <laughs>
আর দুপুরবেলা জানি গোর ভাত খায় পারছে দেবো,
আবার গোশ ভাতও দিতে হবে দুপুরবেলা। তারপরে রাতে রাতে তো শোয়ারও ব্যবস্থা করে দেওয়া লাগবে।
রাতে ভাত খাবো না।
আমার বিছানা ছাড়া কারোর বিছানায় শুয়ে শান্তি পাইনি।
দুপুরবেলা যাওয়ার সময় চারি ভাত নিয়ে যাবো না, রাত্রে খাই শুয়ে থাকতে পারবো।
রাতে খাই শুয়ে থাকবো না। আচ্ছা চেষ্টা করব যথেষ্ট।
না, রাত্রে দুই চারটে রুটি দিলেই হবে না।
দেখো তানজিলা না গো,
তানজিলার মা উপরে আছে, বলছে পিঠা হলে আমাকে ডাক দিস। তা আমরা আগে খাইলি, আমরা আগে খাইলি, তারপরে তানজিলার মার।
তানজিলার মার জন্য ওইগুলি,
হ্যাঁ ওই ওইগুলি তানজিলার মার জন্যে ওইগুলো সুন্দর হয়েছে।
তানজিলার মার জন্য ওইগুলি।
তানজিলা মা মোটা মানুষ, এগুলি লাগবেন খাতে।
হ্যাঁ
তানভীর বন্ধ কর।
আচ্ছা খান।
লাইট দিছে।
আজকে একটা খুব কষ্টের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রতিদিন তো আমাদের কবুতর আপনারা দেখেন, ওই কবুতরগুলো আজকে সব কবুতর মানে দুইটা কবুতর রাখি সব কবুতর চোর আসি নিয়ে গেছে।
কি
সকালে উঠে দেখছি কবুতর নাই। এই দেখেন ছোট ছোট বাচ্চা রেখে মা বাবাকে চুরি করে নিয়ে গেছে, কি করছে খাবার জন্য। তাই আমরা আমরা ঘরে থেকে বের করে আনলাম।
না খাওয়া দাবো, খাওয়াবো।
এখন আমরা এগুলাকে হাত দিয়ে খাওয়াবো। জানি না ওরা বাঁচবে কিনা, কারণ শীতের দিন ঠান্ডায় মারাও যেতে পারে। মার ওম একটা ভালো ওম পায়, তাই না? আমরা দেখেন মনে হচ্ছে আমার জামার ভিতরে ঢুকে আসতেছে। ওগুলো ছোট হয়ে দেখেন এখনো পশমই উঠি নাই, দেখছেন পশমই উঠি নাই। আমার নিজেরই কষ্টে মনে হচ্ছে যে
তুমি এলে আসো, তুমি এলে আসো।
চোখে পানি চলে আসতেছে আমার কষ্টে। আমি প্রতিদিন দেখেন না কত সুন্দর করে আমি ইয়ে করি।
এই পেটের মধ্যে কিচ্ছু নাই গো, তাড়াতাড়ি দাও খাবার। ও রে আল্লাহ,
কি দেবো গম?
গো এটা তুমি আমার গম দেওয়া সার হয়ে ফেলছো। কোথায় ঢাকা ঢাকা গো, ঢাকালে আসো, ঢাকালে আসো।
ছোট ছোট না, এ ছোট ছোট খুদের ই আছে, কুনি আছে, দেবো
ওটা গম আমি লে আসবো, তুমি এই লেস ঢাকালে আসো, যাও।
আচ্ছা এগুলো আগে রাখি, দাঁড়াও ওই জায়গাটা এন থাকুক। তুলা দেওয়া লাগবে মনে হয়, তুলা দিলে ভালো হয়।
কি হয় আমার তোমার খালারে বড়ি দিলাম।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মায়ের এখানে চলে আসছি কুমড়ো বড়ি দিতে। কুমড়ো বড়ি দেখি তো মানুষজন আমাকে পাগল বানা দিচ্ছে, কয় আপু সেল করেন, বেচেন।
তাই
কেউ কয় পাঁচ কেজি, কেউ কয় দুই কেজি। এগুলি কব বেচা যায়? আমি তো মানুষ এক বুঝাতে পারিনি।
যে কষ্ট বড়ি
এই বড়ি কারুক দেওয়া যায়?
দেবা দাও,
এ তুই বরফের তা কমলার
এদিকে বাদ খেলে যাচ্ছে না, দুই হাত দিয়ে দাও। হ্যাঁ দুই হাত দিয়ে দেখ তো।
আর দিক না, দুই হাত ডান হাত বাম হাত দেওয়ার দরকার কি? একটু থেকে একটু হলে যে বড়ি হবে না নে।
আল্লাহ রহমানির রহিম।
আর তাহিদ তো আজ কয়েকদিন ধরে আসে আছে, আজকে তাহিদ বাড়ি যাবে, তারপরে আবার আসবে।
যাব না। যাবে তার বাড়ির
হ্যাঁ, ওর ঠান্ডা লাগতেছে, ঠান্ডার জিনিস না লাগে না।
যাই আননি
হুম,
আবার আমার সাজেটা ভেঙে না।
তারপরে তারপরে ওর আব্বুর কাছে খারাপ লাগতেছে, কবে গেছে, কাছে আসুক, আসে আবার দুই একদিন থাকি, তারপর আবার যাবি না।
খারাপ লাগে কেন?
তো খারাপ লাগে না বাপের ঘরের ভিতর সাবাল নাই, কও তো, একা একা মেয়ে আর সাবাল, মেয়ের সাথে দেখো গা খালি মারামারি করে, আর সাবাল থাকলে ভালো হয়, দুইজন লাগি মারামারি করতে পারে, কত ভালো হয়।
মেয়ে তো আছে। চলো।
আজকে আমার খুবই মনটা খারাপ, সকালবেলা ঘুম থেকে উঠেই কবুতর একটাও দেখতে পারলাম না। আমি এত শখ করে কবুতর পালি, আপনাদের সঙ্গে কিন্তু প্রতিদিনই ভিডিওতে শেয়ার করি, কত যত্ন করি, আর সেই জিনিসটা এভাবে হারাই যাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। ভিডিও যাচ্ছে না।
হাত দেয়, হাত দেয় না।
এই দেখেন আমার ছোট বোনের বাচ্চাটা কত বড় হয়ে গেছে, এখন ভাত খাইলো আলু দিয়ে, নানার সাথে কথা কাছে।
মাছ
ওরে হাসি, আলু আর মাছ দিয়ে ভাত খাইছ? আরে হাসি, কত বড় হয়ে গেছে।
আমার সাবালের ছোট ছোট।
এবার মনে হয় আসি হাঁটাই শিখে যাবি না।
হ্যাঁ, এবার হাঁটছে। হেই হেই
তুমি ভাত খাইছ সকালে? আর কি খাইছ? লুটি বিস্কুট।
সিম মারে দে,
সকাল থেকে ওই যে কে রে বাথরুম করবি মনে হয়, ভাত খাইছে না,
পায়খানা করবি। হ্যাঁ হ্যাঁ,
কি করতেছ?
মুখ চোখ কিরকম করছে,
ওর আমি করে।
মেলা বড় হয়ে গেছে। এবার আসলে মনে হয় হাঁটা শিখে যাবি না। না মা, কয় মাস বয়স হলি?
হুম, এই যে চোদ্দ তারিখে আট মাস শেষ হয়ে যাবে।
এই তো আর দুই মাসের ভিতরে হাঁটা শিখে যাবেন। আর এই যে বড়ি দেয়া শেষ, আজকে রোদ নাই, বড়ির যে কি অবস্থা হবে না আল্লাহ জানে। রোদ না হলে বড়ি ভালো হয় না।
কুটি কুটি বাড়ি দে আমার কুটি শোনান এখন দাও।
এবার বাবুর জন্য বড়ি দেওয়া হচ্ছে ছোট ছোট করে। এই দেখে একটা দিয়েছে ছোট্ট বড়ি, এই যে ছোট্ট ছোট করে দিয়েছে, ওইগুন বাবু খাবি।
আজিবুলের বাড়ি।
ভাত খাওয়া হয়েছে? এইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আমিও খাবো, খাই আবার বাড়ি চলে যাব। না না সাইকেল এমনি ভাঙা।
ও আমার হাওয়ার হাতে খালি হাসি যাচ্ছে।
আসো ক দেখি, হাসি দেখি।
দেখো ওই যে ভাইয়া ডাক যাও না, ঝিলকা পরীক্ষা শেষ হোক, যায় ঝিলকা ক্লিয়ে মেয়ে আসবেন।
তোরা আমার বাড়ি কবে যাবো? আচ্ছা,
ঠিক ঠিক দিক দিকা
রোদ কি বাতাস হলে কিন্তু একটু শুকা যাবে না।
হ্যাঁ, কি যে হবে না আল্লাহ।
দিক দিকা দিক দিকা দিক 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 দিক
আল্লাহ রোদ দাও, একদিন রোদ লাগলেই যথেষ্ট, পরের দিন রোদ যত একটু কমও লাগে তাও কিছুই হয় না। এখন কয়টা ভাত খাবো, আলু ভর্তা, ডাল আর মাছ ভাজা।
দিক দিক দিক।
বুঝলি পাপাইলে, এত খেলতে পারো তুমি, মেলা খেলা শিখে গেছাও।
হুম,
হ্যাঁ, খালি হাসবে।
ওরে বাবা রে, হুম, আবার লজ্জা পাই। প্রসাব করে আসবেন,
ভাত খাইছাও পেটে ব্যথা করবি ওরকম করলি। তাহিদ তো আজ পাঁচ দিন ধরে আইসে নানি বাড়ি, আজকে আমার সাথে বাড়ি যাবে, যাবে না? থাকো গা।
সোয়েটার মিটার নিলে আসবেন না।